আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুন্দর সুন্দর কিছু জমজমের এ প্লাস গ্রেডের জমজমের ড্রেস নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। যাদের যেটা ভালো লাগবে দ্রুত করে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। এত সুন্দর ড্রেস দিচ্ছি একদমই পানির দামে। সো চলো ড্রেসগুলো একটুখানি দেখিয়ে দিই কতটা সুন্দর, ঠিক আছে? তো ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি দেখো অনেক অনেক বেশি সুন্দর। ভালো লাগলে তাড়াতাড়ি করে অর্ডারটাকে কিন্তু ডান করে ফেলতে হবে। অবশ্যই কোথায় গিয়ে, এম এস কালেকশন পেজে গিয়ে। ড্রেসের বডি আসবে হান্ড্রেড, একদমই কটনের কটন ম্যাটেরিয়ালসের ভিতরে পাবে। সো এটা হচ্ছে ড্রেসটা হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। ড্রেসের বডি আসবে হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট এবং ওড়নাটা দেখো নামাজি ওড়না হবে। এগুলা নিয়ে কোনো কথাই হবে না, এত সুন্দর ড্রেস পাবে একদমই নাম মাত্র দামে। এবং এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা। প্রাইস দিচ্ছি একদমই অফার প্রাইসে, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই জমজম থ্রি পিসগুলা কিনতে হবে না, তোমরা পাবে আরো কমে, ঠিক আছে? সো আরেকটা ড্রেস দেখাই দিব। সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, খুবই সুন্দর একটা জমজমের। যা দেখাবো সবই তোমার হচ্ছে জমজমের থ্রি পিস পাবে। দেখো এটা হচ্ছে ড্রেসটা হবে, ড্রেসের বডি আসবে হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এটা হচ্ছে নিচের দামানের পোর্শনটা, কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, কাপড় একদমই এ গ্রেডের জমজম। যেরকম বারোশো টাকা এক হাজার টাকা দিয়ে যে জমজমটা কিনতে হয় সেটা আমি আজকে আরও কমে দিয়ে দিব। সো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা দেখছো কত সুন্দর, ওড়নাটাও খুবই দারুণ একটা ওড়না মাশাআল্লাহ, অনেক বড় নামাজি সাড়ে ছয় হাতের ওড়না পাবে। এবং এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়। প্রাইস দিচ্ছি একদমই একদমই পাইকারি প্রাইসে, ঠিক আছে? সো এটা দেখিয়ে দিলাম, যাদের লাগবে একটু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সো এখন দেখাবো নেক্সট আমি আরেকটা কালার। ওয়াও, এই ড্রেসটা যে কি সুন্দর আপু, এই ড্রেসটা একদমই মানে তোমরা দেখলেই পছন্দ হয়ে যাওয়ার মতন। এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাকপার্টের পোর্শনটা, খুবই সুন্দর কালারফুল ড্রেস। এই ড্রেসটা একদমই কিন্তু একটা মানে ফেসবুকের কিন্তু একদম ভাইরাল, অনলাইনের ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে? সো এটা হচ্ছে ড্রেসটা হবে, বডি আসবে হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট প্লাস। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারিতে প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে থাকতেছি। এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা এবং এটা হচ্ছে ড্রেসের স্যালোয়ারের কাপড়টা। প্রাইস দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে। ওড়নাগুলা জাস্ট মারডালা, ওড়নাগুলা জাস্ট একদমই মারডালা একটা ড্রেস হবে, ঠিক আছে? সো এটা দেখিয়ে দিলাম, জমজমের থ্রি পিসটা তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? সো নেক্সট আমি আরেকটা কালার দেখাবো, এই কালারটাও সুন্দর আপু, এই কালারটাও সুন্দর দেখো। এটা হচ্ছে ড্রেসটা হবে খুবই মারাত্মক লেভেলে সুন্দর, জমজমের যা দেখাবো এই ভিডিওতে সব জমজমের থ্রি পিস পাবে। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা হবে, ওড়নাটা দেখছো কত সুন্দর, অনেক সুন্দর আপু। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা হবে। প্রাইস দিচ্ছি একদমই সব প্রাইস দিচ্ছি মাত্র মাত্র দিচ্ছি মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকার অফারে। তিনশো টাকা কমে এই সুন্দর সুন্দর জমজমের এ গ্রেডের ড্রেসগুলো তোমাদের হাতে তুলে দিচ্ছি। যাদের যেটা লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টের পোর্শনটা, এটা বেগুনি কালারের ভিতর হবে, খুবই দারুণ। এবং এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের পোর্শনটা, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা, ঠিক আছে, অনেক সুন্দর কিন্তু ড্রেসটা। সো এটা হচ্ছে ড্রেসটা, বডি আসবে হান্ড্রেড প্লাস, লং আসবে ফর্টি এইট প্লাস। এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা কি যে দারুণ, সব তোমার ডিজিটাল প্রিন্টের, মানে আপু জমজম পুরো একদম খেয়ে ফেলার মতন, এত সুন্দর সুন্দর কালারফুল ড্রেস, ঠিক আছে। সো এটা হচ্ছে ড্রেসের ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকার অফারে। কারো যদি এটা লাগে অর্ডারটাকে বুক করে ফেলতে হবে, হ্যাঁ অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। সো এখন দেখাবো আরেকটা জমজমের ড্রেস। দেখো অনেক সুন্দর আপু, অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু, অনেক সুন্দর একটা ড্রেস। সো এটা হচ্ছে ড্রেসটা হবে, বডি আসবে হান্ড্রেড, লং আসবে ফর্টি এইট। এবং ওড়নাটা দেখো, ওড়নাটাও খুবই সুন্দর একটা ওড়না, ওয়াও, ওড়নাটা জাস্ট মার ডালা, দেখো তো, ওয়াও, খুবই মানে একটা নাইস একটা ড্রেস। এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকার অফারে। সো লেট না করে কি করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে গিয়ে অর্ডারটাকে ডান করে ফেলতে হবে। আল্লাহ হাফিজ।